হ্যালো, সবাইকে শুভ সন্ধ্যা। সবাই কোথায় আছো? কে কোথায় আছো? প্লিজ চলে আসো। হ্যালো হ্যালো,
পাঁচ টাকা দেবো না, পাঁচ টাকা পঞ্চাশ টাকা দিলে।
আজকে লাইভে আমি মানে প্রথম আসলাম, ঠিক আছে? তো আমার চ্যানেলটা অতি ছোট।
লাইভে বসে গান। Hey guys! খানকির পোলার সব বুকাচ্ছে তারা।
কোথায় সব জয়েন করো? তোমরা কোথায় কোথায় গেলে সবাই? প্লিজ একটু জয়েন হও। আমি লাইভে প্রথম এসেছি, একটু তোমাদের সঙ্গে মানে জানারও আছে বিশেষ কিছু, আমি কিন্তু অতটাও জানি না, তো তোমাদের কাছ থেকেই জানবো আজকে। তো প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন হও। কোথায় সবাই? হ্যালো, তো চলো আমি লাইভের মধ্যেই দেখাই। আমি মানে আমি শর্ট ভিডিও করি তো, এর জন্য লং ভিডিও একই সেটে ছাড়া যায় না। তো আমি লাইভেই তোমাদের সঙ্গে গল্পও করব, আমার কাজগুলো সেরে নেব। তো চলো,
বলছি কি আমার একখান সেলাই করে দেবা? কালকে সকালে পার্কেট আছে।
সময় নাই এখন। হ্যালো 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 হ্যালো, কোথায় সবাই? তাড়াতাড়ি জয়েন হও। কেউ নেই লাইভে, আমার কেউ নেই। হয়তো আমার মানে আমি বন্ধু ভাবি, কিন্তু আমাকে হয়তো কেউ বন্ধুই ভাবে না। তো কি করবো বলো, আমার লাইভে কেউ নেই, কেউ আসছেও না। আর কি বলবো, ইদানিং আমার ভিডিও জানি না কেমন হচ্ছে, ঠিক আছে, তো আস্তে আস্তে ভিউজও কমে যাচ্ছে, তো মানে সমস্যায় আছি। তো তোমাদের সঙ্গে সেই সমস্যাগুলো আমি শেয়ার করতাম এবং যারা জানো তারা আমাকে বলতে সমাধানটা কি। প্লিজ যারা আমার লাইভটা দেখছো বা দেখতে পাচ্ছ একটু
চিনো না তুমি ইন্দ্রকে?
কমেন্ট করো, রিপ্লাই দাও।
এ বলছে এটা ঘুমাতে গেলে দেখি রাত ঘুম থেকে উঠে দেখি ওটা দিন শেষ হবে।
সত্যি কেউ নেই। হ্যালো, তো কোথায় আছো তোমরা? প্লিজ একটু জয়েন হও। দেখো লাইভ করছি, লাইভে তো মানে সবাই বলে যে এক ঘন্টা থাকতেই হয়, তো আমার লাইভে তো কেউ নেই, আমি একা একাই কিভাবে এক ঘন্টা কাটাবো বলো?
ব্যাস
আমার কাজগুলো সেরে নিই তোমাদের সঙ্গে, তোমরা তাড়াতাড়ি জয়েন হও। যারা আমার লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ একটু লাইভে এসে জয়েন হও,
সত্যি ভাই আমি আর লয় ভিখারি শুধু আবার আমার এটা বুদ্ধি এ ভিখারি আমি গেটের ভেতরে না ঢুকিয়ে দিচ্ছি দেখবি।
ঠিক আছে? তো তোমরা যারা যারাই দেখতে পাচ্ছ লাইভটা প্লিজ একটু লাইভে এসে যুক্ত হয়ে যাও।
আমি আমি ঢুকানোর কথা বলেছি, ঢুকানোর কথা বলে সেটা আলাদা ব্যাপার ছিল।
এমটি ফিফটি রে খাবি, তোদের কমবে।
না।
এটা আমার হাতটা সরু হয়ে গিয়েছে দেখ, চাপ দেখে।
ওই ছবিটা আমার কাছে তো, এই ছবিটা।
এটা আমার পুঙাটাও শুরু হলো।
এ আমার ছবি ছিল না কি?
আমার দেখ, এটা আমার পুঙাটাও একটু শুরু হয়ে গেছে। কাকে শোনাচ্ছিস রে বোকাচুদি?
এ আমার ছবি ছিল, দাঁড়া।
হ্যাঁ, কিছু। হ্যালো, কোথায় সবাই? একটু জয়েন হও প্লিজ, একটু জয়েন হও। তো আমার একটা ওষুধ খাওয়ার আছে, ওষুধটা আমি খেয়ে নিই, ঠিক আছে? মানে টাইম পার হয়ে যাচ্ছে, মানে খেতেই হবে এটা।
এ তো কাটার ছবিটা দেখি, কাটারটা ওই সেলাই হয়েছিল, ওই সেলাই হয়েছিল। এই দেখ, ওরে মারেছি।
মানে খুব গরম, মানে গরম হয়ে গিয়েছে জলটা, গরম জলে খেতে হবে তো।
ও না, ওকে আমি অ্যাক্সিডেন্ট হয়নি। এ তাহলে বাবা ফেটে গেল।
আমার সত্যি লাইভে এখনো পর্যন্ত কেউ একজনও দাও জয়েন।
কে বে? আরে ডাঙ্গাপাড়ায় এরকম জিনিস মানে দাস করায় বলতে গেলে অল্প বয়সে বিয়ে করে কি
হ্যালো,
না কি করে না বলতে গেলে।
শুভ সন্ধ্যা সবাইকে। আমার লাইভে প্রথম, প্লিজ প্লিজ সবাই একটু জয়েন হও। যারাই আমার লাইভটা দেখতে পাচ্ছ একটু জয়েন হও, একটু জয়েন্ট হও তোমরা প্লিজ।
গিরি কাটছিলি, গিরি কাটছিলি,
তোমরা যারাই দেখতে পাচ্ছ আমার লাইভটা একটু জয়েন হও, তাড়াতাড়ি একটু জয়েন হও।
ব্লেডটা আবার অর্ধেক খেয়ে নিয়েছিস নাকি? ব্লেডটা অর্ধেক খেয়ে নিয়েছিস?
কেউ নেই মনে হচ্ছে, কেউ নেই আমার জন্যে, কেউ নেই।
আর কইটুকু আছে?
মেলা ছিল ওখানে গরম তো।
কি করব বলো, আমার জন্যে কেউ নেই।
কিছু না, কিছু না।
হ্যালো গাইস,
কই তোমার লাইন?
হাই পাঠালি একটু মিডিলে একটা ইয়ে কর।
এক জিজ্ঞাসা করছে আর।
হাই, এই যে এটা আমার মেয়ে, ওকে ইনস্টাগ্রামে একটু প্লিজ সবাই একটু একটু ফলো করো, ঠিক আছে? মানে আমার আমার পাশে আমার মেয়ে দাঁড়াতে লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
ও বৌদি, ওই ব্যাগ চোখে আজকে সবাই করে দেবে।
এ হাউ
ওই যে চালাই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এই মা
চেঁচাস না রে লাইভে।
হয়ে গেছে, ওগুলো করে দিয়েছে।
হ্যালো, সবাই কোথায়? কেউ জয়েন হলে না, মানে আমার কি বলবো, কিছু বলার নেই। তো আমাকে আমার মতন লাইভটা করতেই হবে, করছি। কিন্তু তোমাদের ভালোবাসা একটু, তোমাদের উৎসাহ না থাকলে কি করে এগোবো বলো? সত্যি মানে নিজে থেকে মনটা ভেঙে যায়।
ও তার মানে মা আমার মিউট করে কথা বলছিল।
কি কি কথা বলবি? পড়া নাই তোর? পড়া নাই? কথা বলছিলাম আমি।
ওই আবার কেটে দিয়েছ। মা তো কি রে?
ডন বল লাইক, বল লাইক করতে, বল ফলো করতে, তবে ফলো করবি। মেয়ের নাচ দেখলে হবে না, আমার নাচ দেখবি, লাইক করবি, ফলো করবি।
হ্যাঁ তো ঠিক আছে। ওই কে সত্যি বাড়া বেশি গান করতেছ।
না আবার বলবো।
হ্যালো হ্যালো,
ওই কেটে দিচ্ছে বারবার।
গুড করেছি। হ্যালো
তোমার এখানে লাইট
হ্যালো,
এই লাইক কর,
বলবো
কমেন্ট কর, ফলো কর,
ভিডিওটা ভালো লাগছে না।
ভিডিওটা ভাইরাল কর।
যে ঘরে আসছিস ছাতা সেই ঘরে চলে গেছে।
ছাতা না ছাতা
তোরা সব কি খেয়ে ডায়েট করছিস রে বলতো বাবা একটু? সব সরু শুকনা শুকনা।
তাও আবার গিলাস ভুলে চলে গেছে।
তুই কি না?
আমি ঢুকনা
বলে না ঢোল
হ্যালো,
ধীরে ধীরে মারবো,
নৌকার উপরে বসে বসে।
লজের উপরে বসে বসে
আমি এর সঙ্গে কেন কথা বলছি?
বল।
অনেকগুলো ভিডিও এডিট করে দিব বলে, আর তুই সেখানে জল ঢেলে দিচ্ছিস বেড়াচ্ছি।
কই দেখি তুমি মিউট করে কথা বললি,
হ্যাঁ, আমি ওইভাবে চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলবো নাকি? তাহলে আমার আসল রূপ চলে যাবে। ফোন এটা মা তোর কুচানো জায়গাটা তুই লাইভ করছিস না বলে না।
লাইভে কেউ আসেনি, বল আসতে, বল লাইভে জয়েন, বল লাইভে জয়েন হতে। আচ্ছা একটা কথা বলবো, দিয়ে দিয়ে দেবো।
হ্যালো হ্যালো, এটা আমার মা কি বলবে সুন্দর?
তোমার ভালো কথা বলবি।
এটা শুনে লিও কি বলবো, কি বলবা?
আমার মানে ইউটিউবে গিয়ে আইডিটা একটু সাবস্ক্রাইব
এত সরু।
তো দাঁড়া, ভালো বলবে আমাকে। ওই যে আমার তোর কথা। তোর সঙ্গে কি সম্পর্ক, কি কথা হয়েছে বল বল। মুখটাকে ফোন লাগাচ্ছি। হ্যালো, চলে এসছি।
ওটা লাইভে একটা কেউ আসেনি। হ্যালো, বল।
Not
এরকম দিলাম না আমি।
টাটা.
না, না।
লাইভে কেউ এলো না, এখানেই সমাপ্ত, ক্লোজ।
শোন করে আমার বান্ধবী তোকে যে জিভ দেখিয়েছিল না, ও না, ও মারবে। হ্যাঁ, কি বললি?